হামজা শমিত বাংলাদেশে আসছেন কবে, তা নিয়েই তৈরি হয়েছে বাংলাদেশে অনেকেই ঘোলাসা। কবে আসছেন কেউ বলতে পারছেন না, কিন্তু এবার জানা গেল কবে আসছেন হামজা এবং Shamit Som. ভুটানের বিপক্ষে কি ম্যাচে খেলবেন? সব কিছু জানতে বিস্তারিত ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। প্রবাসীদের ছোঁয়ায় জেগেছে বাংলাদেশের ফুটবল। এক হামজা চৌধুরীর আগমনে লাল সবুজের ফুটবলে লেগেছে প্রাণের ছোঁয়া। তার দেখা দেখি শমিত সোমও নাম লিখিয়েছেন বাংলাদেশ দলে। এছাড়াও কাজ চলছে আরও বিদেশি খেলোয়াড় দলে আনা। ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার হামজার ইতোমধ্যে অভিষেক হয়েছে বাংলাদেশের হয়ে। অভিষেকের অপেক্ষায় কানাডি প্রবাসী শমিত সোম এবং ইতালিয়ান প্রবাসী Fahmedul Islam. বলা যায় বাংলাদেশ ফুটবলে এখন বসন্ত বিলাস। আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ভুটানের বিপক্ষে আগামী ৪ জুন একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। আগে ৩ জুনের মধ্যে হামজা ও শমিত সোম ঢাকায় আসতে পারেন, এমন খবরই পাওয়া যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। দলের অনুশীলন শুরু হয়ে যাবে তারও আগে। ৩১ মে শুরু হবে জাতীয় দলের ফুটবল ক্যাম্প। সিঙ্গাপুর ম্যাচের আগে বাংলাদেশ দল ১০ দিন অনুশীলনের জন্য সুযোগ পাবে। আগামী ১০ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ বাংলাদেশের জন্য উৎসবের মঞ্চ হতে যাচ্ছে। এই ম্যাচে হামজার সঙ্গে শমিত সোম ও Fahmedul ইসলামের লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামা, যা বাংলাদেশের ফুটবলকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে এবং এ নিয়ে ভক্তদের মাঝেও অনেক উৎসাহ এবং উদ্দীপনা সৃষ্টি হয়েছে। হামজা এই প্রথম ঘরের মাঠে নামবেন লাল সবুজ জার্সি গায়ে। Bangladesh Football ফেডারেশন বাফুফে এই ম্যাচটিকে নিছক একটি ম্যাচ হিসেবে দেখছে না। লাল সবুজের ফুটবলের জন্য উৎসবের এই দিনটিকে বরণের জন্য সাজ সাজ রব এখন বাফুফেতে। এই ম্যাচের টিকিট আজ থেকে বিক্রি শুরু করবে অনলাইনে। ৪০০ টাকায় হামজা শমিতদের ম্যাচ দেখতে পাবে দর্শক এবং ক্রীড়াপ্রেমী ভক্ত সমর্থকেরা। বাফুফে ওই দিন দর্শকদের চমক দিতে চায় আরও বিভিন্নভাবে। আকাশে বিভিন্ন আতশবাজি ও বিভিন্ন রকম সাজ সাজ রব রবে জাতীয় স্টেডিয়াম। তো আপনাদের কি মনে হয়, হামজা, শমিত সোম এবং Fahmedul Islam কি সিঙ্গাপুরের বিপক্ষে জয় এনে দিতে পারবে বাংলাদেশকে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন।